আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এবার কিন্তু আমি চলে এসেছি বিভিন্ন ধাঁধামূলক প্রশ্ন নিয়ে। যারা আপনার অটো চালাচ্ছে সেই ভাইদেরকে কিছু প্রশ্ন করব। তো চলুন দেখা যাক সেই প্রশ্নের উত্তর ভাইরা দিতে পারলে কিন্তু আমাদের এই পেজের পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার দিয়ে দেবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের বেশ কয়েকটা প্রশ্ন ধরবো, প্রশ্ন ধরবো।
আধারে
আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে ইসলামিক একটা প্রশ্ন ধরবো, আপনাকে দিয়ে শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? পারবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আপনি?
না ভাই,
আপনি পারবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
চোদ্দশো ছেষট্টি।
চোদ্দশো? উত্তর ভুল। আচ্ছা যাই হোক, পাঁচশো সত্তর বলছে, পাঁচশো সত্তর বলছে।
পাঁচশো সত্তর।
ভাই আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন আসেন, এইদিকে আসেন। এই ভাইকে একটা পুরস্কার তুলে দেন এখান থেকে একটা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। আচ্ছা যাই হোক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? কে? আব্দুল্লাহ। আব্দুল্লাহ। এই যে আরেকটা পুরস্কার পেয়ে গেছে। দেন আরেকটা দেন, আরেকটা তুলে দেন, আরেকটা অন্য একটা বিস্কুট দেন, অন্য একটা বিস্কুট দেন। এই যে এনার্জি দেন, এনার্জি এনার্জি দেন, এনার্জি দেন।
এনার্জি ভাই পাওয়ারফুল।
তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনার গাছের উপর ফল, তার ফলের উপর গাছ, পারবেন? তিনটা প্রশ্ন। গাছের উপর ফল, ফলের উপর গাছ, পারবেন?
ফলের উপর।
আহ এই যে ভাই পারছে, ভাই পারছে, আনারস। আসেন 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 আসেন, পুরস্কার নিয়ে যান ভাই, আসেন আসেন। ওই ভাই পারছে, আসেন আসেন আসেন। আনারস, আনারস, গাছের উপর ফল, তার উপর আবার গাছ, ঠিক আছে না?
আনারস। হ্যাঁ, সামানে পাচ্ছে, সামানে সামানে পাচ্ছে ভাই।
আনারস, আনারস, ওই ভাই পারছে। এখান থেকে হ্যাঁ হ্যাঁ এখান থেকে একটা ভাইকে পুরস্কার তুলে দেন ভাই, আসেন।
আসেন ভাই, কি দেখেন না?
আমি কি প্রশ্ন করছিলাম? কি কি এই মুখ আসেন, এই মুখ আসেন, এই মুখ আসেন। কি প্রশ্ন করছিলাম আপনার?
গাছের উপর ফল, গাছ, গাছ, আনারস, গাছ।
তার উপর তার উপর গাছ, গাছের উপর ফল, তার উপর গাছ, উত্তর কি হবে?
আনারস।
আনারস, আনারস। এই যে পুরস্কার পেয়েছে ভাই, এখান থেকে সুন্দর দেখে একটা বিস্কুটের প্যাকেট তুলে দেন।
ভাই বিস্কুটে পেট পানি খা।
এই যে এই যে এই যে। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখছিলেন, এই ভাই কিন্তু আমরা তিনটা প্রশ্ন করছি, তিনটার মধ্যে একটার উত্তর দিতে পেরেছে। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, এদিকে আসেন একটু। আমরা এখানে অটো চালক ভাইদের পাশাপাশি একজন পথচারী ভাই আসে আমাদের কিন্তু বেশ কয়েক দুটো প্রশ্নের উত্তর দিয়েছে। ধন্যবাদ। পরবর্তীতে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে অন্য ধাঁধা নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।